আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বাংলাদেশে রিজার্ভে টান পড়ার কারণে আস্তে আস্তে টাকার রেটটা বৃদ্ধি পাচ্ছে। তো বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশিরা প্রবাসীরা যে রেমিটেন্স না পাঠানোর কারণে দেখা গেছে যে বাংলাদেশের যে রিজার্ভ এখন প্রায় টালমাটাল অবস্থা হতে চলেছে। এখন যে টাকার রেটটা এটা কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে। সকল ব্যাংক ও বিকাশের আজকের যে রেটটা আছে আমি আপনাদের জানিয়ে দেব। আজ 25শে জুলাই রোজ বৃহস্পতিবার। আজকে যদি আপনারা ওমান থেকে টাকা সেন্ড করতে যান, ওমানি এক রিয়েলে আপনারা পেয়ে যাবেন 309 টাকা 50 পয়সা করে। আপনারা যদি ওমানের গলফ এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে যান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 309 টাকা 50 পয়সা করে এবং 2.5% প্রণোদনা সহ আপনারা পেয়ে যাবেন 317 টাকা করে। আপনারা যদি পাশাপাশি ওমানের পুরুষোত্তম এক্সচেঞ্জ পিকে এক্সচেঞ্জ যেটা, তার থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান, ওমানি এক রিয়ালে পেয়ে যাবেন 308 টাকা 50 পয়সা করে এবং 2.5% প্রণোদনা সহ আপনারা পেয়ে যাবেন 316 টাকা করে। আপনারা ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে 308 টাকা করে পেয়ে যাবেন এবং 2.5% প্রণোদনা সহ 315 টাকা 50 পয়সা করে পেয়ে যাবেন। আর আপনারা তাদের থেকে যদি বিকাশ সেন্ড করতে চান, সেক্ষেত্রেও 307 টাকা 90 পয়সা করে পেয়ে যাবেন। আপনারা যদি ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান, 308 টাকা 50 পয়সা করে পাবেন এবং 2.5% প্রণোদনা সহ 316 টাকা করে পেয়ে যাবেন। তাদের থেকে বিকাশ, রকেট ও নগদে পেয়ে যাবেন 360 টাকা 75 পয়সা করে। আপনারা ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন 308 টাকা করে। ওমানের জয়আলুক্কাস এক্সচেঞ্জে পাবেন আপনারা 308 টাকা করে। ওমানের জাভেদ এক্সচেঞ্জে পাবেন 308 টাকা 50 পয়সা করে। ওমানের মডার্ন এক্সচেঞ্জে পাবেন 308 টাকা 20 পয়সা করে। আরও যে এক্সচেঞ্জগুলো 50 পয়সা, কোনোটা 1 টাকা পর্যন্ত ডিফারেন্স আছে। আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন, একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে সেন্ড করবেন এবং বিকাশ, নগদ উভয় চেক করে দেখবেন যে কোনটাতে বেশি, সেটাতেই সেন্ড করবেন। আপনারা যদি বিকাশে সেন্ড করেন, সেক্ষেত্রে কিন্তু টাকাটা দ্রুততম সময়ের মধ্যে পেয়ে যাবেন এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। তো আজকের মতো এখানে বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনার রইল অনেক অনেক শুভকামনা।